সো বন্ধুরা, যারা লক্ষ্মী ভান্ডার পাচ্ছেন তাদের জন্য কিন্তু পুজোর আগে একটা দারুণ খবর। কি খবর? অবশ্যই টাইটেল এবং থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে পুজোর আগে লক্ষ্মী ভান্ডারে সকলেই পাবে ডবল টাকা। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনছেন কথাটা। এটা কি সম্ভব যে পুজোর আগে লক্ষ্মীর ভান্ডারে ডবল টাকা দেওয়া হবে? 100% সম্ভব। তো কিভাবে পাবেন, কারা কারা পাবেন বিস্তারিত জানতে গেলে এই ভিডিওটি অবশ্যই ফুল ওয়াচ করুন, তাহলে ইন ডিটেলস জানতে পারবেন। দেখুন বন্ধুরা, গত বছর পুজোর সময় একটু মনে করে দেখুন, যারা যারা লক্ষ্মী ভান্ডার পাচ্ছেন একটু মনে করে দেখুন, গত বছর পুজোর সময় আপনারা কিন্তু ডবল টাকা পেয়েছিলেন। ইয়েস, তো তখন ছিল কিন্তু টাকাটা 500 টাকা, অর্থাৎ গত বছর প্রত্যেকের অ্যাকাউন্টে অক্টোবর মাসে ঢুকেছিল 1000 টাকা করে। তার মানে কি, তখন ছিল লক্ষ্মী ভান্ডার 500 টাকা, তাই ঢুকেছিল 1000 টাকা, তার মানে ডবল টাকা। তো এবছরও কিন্তু সেটা হতে পারে বা হবার প্রবল সম্ভাবনা রয়েছে, কারণ সামনে যে পুজো, প্রত্যেক বছর পুজোর আগে কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেন একটা বোনাস অ্যামাউন্ট। সেটা কাদের জন্য? সরকারি স্টাফেদের জন্য। তাহলে যে সরকারি প্রকল্পগুলো আছে সেই প্রকল্প যারা উপভোক্তা তাদের কি কোনো খুশির খবর নেই? অবশ্যই খুশির খবর আছে, কারণ পুজোর আগে কিন্তু এই লক্ষ্মী ভান্ডার যারা পাচ্ছেন, রিসেন্ট গত ইলেকশনের আগেই কিন্তু এই লক্ষ্মী ভান্ডারকে যারা 500 পাচ্ছিলেন তাদেরকে 1000 করে দেওয়া হয়েছে, যারা 1000 পাচ্ছিলেন তাদেরকে 1200 করে দেওয়া হয়েছে, অর্থাৎ বাড়ানো হয়েছে। কতটা বাড়ানো হয়েছে? ডাবল বাড়ানো হয়েছে। তো সেই লক্ষ্মী ভান্ডারের টাকা এবারে দুর্গাপুজোর আগে বোনাস দেওয়া হতে পারে। কীরকম? দেখুন, দুর্গাপুজোর পরে কি থাকে? লক্ষ্মী পুজো, তারপরে কি থাকে? কালী পুজো, তারপরে বিভিন্ন অনুষ্ঠান লেগেই থাকে। এবং সেই দুর্গাপুজো উপলক্ষে কিন্তু বিভিন্ন অফিস ছুটি ছাটা চলে। তাই বন্ধুরা, গত বছরও এই ঘটনা ঘটেছিল যে পুজোর আগে কিন্তু লক্ষ্মীর ভান্ডারে ডবল টাকা ঢুকেছিল, অর্থাৎ যারা 500 টাকা পাচ্ছেন তারা পেয়েছিলেন 1000 টাকা। তো এবারেও অক্টোবর মাসে কিন্তু প্রবল সম্ভাবনা রয়েছে ডবল টাকা ঢোকার। যারা 1000 টাকা পাচ্ছেন তারা আশা রাখতে পারেন যে তারা কিন্তু 2000 টাকা পাবেন। তাহলে এই ডবল টাকা পাওয়ার ব্যাপারটা কি? দেখুন বন্ধুরা, যেটা বলছিলাম যে পুজোর সময় অফিসগুলো ছুটি থাকে। আগের বছর কি হয়েছিল, অক্টোবর মাসে যে টাকাটা ঢুকেছিল সেই টাকাটা অক্টোবর এবং নভেম্বর মাসের 2 মাসের টাকা। তো এবারেও কিন্তু এটা সম্ভাবনা রয়েছে যে অক্টোবর মাসে আপনারা যেমন পাচ্ছেন, অর্থাৎ অক্টোবর মাসে পুজোর আপনারা অক্টোবর মাসের 1000 টাকা পাচ্ছেন এবং নভেম্বর মাসের 1000 টাকা আগাম আপনাদেরকে কিন্তু ঢুকিয়ে দিতে পারে। এই হচ্ছে আসল ব্যাপার। যারা লক্ষ্মী ভান্ডার পাচ্ছেন গত এক বছর ধরে তারা কিন্তু জানেন যে গত বছর পুজোর সময় কিন্তু লক্ষ্মী ভান্ডারের টাকা 1000 পেমেন্ট হয়েছিল, তার মানে কি 2 মাসের পেমেন্ট দিয়ে দিয়েছিল। তো এবারেও কিন্তু প্রবল সম্ভাবনা রয়েছে এই লক্ষ্মী ভান্ডারের টাকা ডবল দেওয়ার। তার মানে কি পুজোর কারণে অফিস টফিস সব ছুটি ছাটা থাকবে, সেখানে কর্মী স্টাফেরা কাজ করতে পারবে না। সেই জন্য কি করা হয়, পুজোর আগে দিলে টাকাটা মানুষের কাজেও লাগলো, বোনাসের মতো হলো ব্যাপারটা, মানে অ্যাডভান্স হলো। তো অ্যাডভান্স স্বরূপ 2000 টাকা কিন্তু আপনাদের এখানে ঢুকতে পারে এবং যারা 1200 পাচ্ছেন তাদের অ্যাকাউন্টে কিন্তু 2400 টাকা ঢুকতে পারে। এবারে বলি, এই যে আপনারা অনেকে ভাবছেন যে লক্ষ্মী ভান্ডার টাকা বেড়ে গেল, লক্ষ্মী ভান্ডার টাকা ডবল হলো, বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন নিউজ চ্যানেলে এই খবর প্রকাশিত হচ্ছে, তাহলে ব্যাপারটা কি আপনাদেরকে খুলে বলি। দেখুন বন্ধুরা, যখনই ভোট আসে তখনই কিন্তু সরকার বিভিন্ন প্রকল্পের টাকা বৃদ্ধি পায়। কীরকম? যেমন ধরুন গতবার ভোটের আগে কি হলো, লক্ষ্মী ভান্ডার টাকা 500 ছিল, হয়ে গেল 1000, তাহলে কত বাড়লো? ডবল। তো 2026-এ ভোট আছে, তো সেই ভোটেতে কিন্তু ভোট বাক্সে বর্তমান যে সরকার তারা ভোট বাক্সে ছক্কা হাঁকানোর জন্য এই লক্ষ্মী ভান্ডারকেই অবলম্বন করবেন। তার কারণ কি, লক্ষ্মী ভান্ডার হচ্ছে এমন একটা প্রকল্প যার গ্রাহক সংখ্যা সবচেয়ে বেশি। ভালো করে বন্ধুরা মনে রাখবেন, অন্যান্য সমস্ত প্রকল্পের থেকে সবচেয়ে অগ্রাধিকার পাবে এই লক্ষ্মীর ভান্ডার, কারণ লক্ষ্মীর ভান্ডারের গ্রাহক সংখ্যা সবচেয়ে বেশি এবং পপুলারিটি সবচেয়ে বেশি। এই লক্ষ্মী ভান্ডারের উপর নির্ভর করেই কিন্তু এই সরকার ভোট বাক্সে ছক্কা হাঁকিয়েছিল। তো সেই রকম যেহেতু 2026-এ ভোট আছে, সেহেতু 2025 সালে এই লক্ষ্মী ভান্ডার বাড়ার কিন্তু প্রবল সম্ভাবনা রয়েছে। এটা হচ্ছে রিয়েল কারণ। এবারে কি হচ্ছে, বিভিন্ন সোশ্যাল মিডিয়া, বিভিন্ন ইউটিউবে, ফেসবুকে আপনারা দেখছেন যে লক্ষ্মীর ভান্ডার ডবল করে দেওয়া হলো, এইমাত্র মুখ্যমন্ত্রী ঘোষণা করলে লক্ষ্মীর ভান্ডার বেড়ে গেল। এগুলো কিন্তু অ্যাকচুয়ালি সম্ভাবনামূলক ভিডিও। অর্থাৎ আমি যেমন আজকে দিয়েছি যে লক্ষ্মীর ভান্ডার বেড়ে ডাবল, তার মানে কি এটা তো আমি দিচ্ছি পেমেন্ট, অর্থাৎ দুর্গাপুজোর আগে পেমেন্ট গতবার হয়েছিল, তাই সেই আইডিয়া করে আমি বলছি। কিন্তু সরকারের তরফ থেকে এরকম কিন্তু কোনো অ্যানাউন্সমেন্ট করা হয়নি যে পুজোর আগে ডবল টাকা দিবেই। যখন আপডেট হবে, যখন ঘোষণা করবে, তখন আমি অবশ্যই একটি ভিডিও বানিয়ে আপনাদেরকে শেয়ার করব। তার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এবারে বলি ডবল টাকা তাহলে কবে থেকে পাবেন? দেখুন, যারা আবেদন করেছেন, আমি নতুনদের জন্য পরে আসছি, যারা অলরেডি পাচ্ছেন এবং যারা আবেদন করেছেন তাদের যদি একবার লক্ষ্মী ভান্ডারটা স্টার্ট হয়ে যায়, তাহলে যেহেতু 26 সালে ভোট, সেহেতু সম্ভাবনা করা হচ্ছে যে 25 সালের মধ্যে হয়তো শেষের দিকে ভোটের ঠিক ইলেকশনের আগের মুহূর্তে সরকার কিন্তু একটা বড় রকমের ঘোষণা করতেই পারে যে লক্ষ্মীর ভান্ডার বাড়তে পারে। পাশাপাশি বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, বিভিন্ন প্রকল্পের টাকা কিন্তু বাড়ার প্রবল সম্ভাবনা থাকছে। এবার আপনাদেরকে একটা কথা বলি, যারা নতুন আবেদন করছেন তারা এখনো টাকা, অনেকেই টাকা পাননি বা কেউ নতুন আবেদন করতে চাইছেন, তারা কি করবেন? দেখুন বন্ধুরা, যারা আবেদন করে দিয়েছেন কিন্তু এখনো টাকা পাননি তাদের জন্য গুড নিউজ এটাই যে পুজোর পরেই, দুর্গাপুজোর পরেই কিন্তু পশ্চিমবঙ্গ সরকার যে ওয়েবসাইট রয়েছে, আমি সেখানে ফলো আপ করে রাখি, সেখানে যখনই প্রকাশিত হবে যে এই তারিখ থেকে দুয়ারে সরকার ক্যাম্প হবে এবং বিভিন্ন খবরে আপনারা জানতে পারবেন, তো পুজোর পরেই কিন্তু দুয়ারে সরকার ক্যাম্প হবে, এটা মুখ্যমন্ত্রী নিজ মুখে ঘোষণা করেছিলেন সম্ভবত 21শে জুলাইয়ের মঞ্চ থেকে। তো পুজোর পরেই যখনই দুয়ারে সরকার ক্যাম্প হবে তখনই কিন্তু আপনারা যারা টাকা পাচ্ছেন না তারা অবশ্যই গিয়ে কিন্তু আপনাদের যে অ্যাপ্লিকেশন আইডিটা আছে, যারা জমা দিয়েছেন ফর্ম, তো আপনাদের অ্যাপ্লিকেশন আইডিটা নিয়ে কিন্তু অবিলম্বে স্ট্যাটাসটা চেক করবেন দুয়ারে সরকার ক্যাম্পে ইনভেস্টিগেশন অফিসারের কাছে। তার কারণ কি, সেখানে গেলে আপনারা জানতে পারবেন যে আপনাদের অ্যাপ্লিকেশনটা হয়তো রিজেক্টও হয়ে গেছে। দেখুন, বানানের সমস্যা থাকে, ব্যাংক অ্যাকাউন্টের যে স্পেলিং থাকে তার সঙ্গে আপনার আধার কার্ড, প্যান কার্ডের বা স্বাস্থ্যসাথী কার্ডের যে স্পেলিং সেটা ম্যাচ করে না অনেক সময়, বা ভুলভালতি থাকে, সেই জন্য কী হয় অনেক সময় সেটা কিন্তু রিজেক্ট হয়ে যায়। তো আপনারা আগে ফার্স্টে গিয়ে স্ট্যাটাসটা চেক করবেন যারা যারা আবেদন করেছিলেন। যদি দেখায় যে আন্ডার প্রসেস, ইন প্রোগ্রেস এরকম দেখায়, তাহলে জানবেন যে 100% আপনাদের অ্যাপ্লিকেশনটা রিসিভ হয়েছে এবং কিছুদিন পরে আপনাদের চালু হতে পারে। বাট যাদের দেখাবে যে রিজেক্টেড, এটা কিন্তু অনেকেরই দেখায়, তারা কিন্তু ওই দুয়ারে সরকার ক্যাম্পে আবার পুনরায় ফর্ম জমা করুন এবং আপনাদের যেটা সমস্যা ছিল, অর্থাৎ ব্যাংকের নামের সমস্যা বা আধার কার্ডের সমস্যা, সেটা যদি আপনারা কারেকশন করে থাকেন তাহলে সেই কারেক্টেড সম্পূর্ণ তথ্যটি, সম্পূর্ণ ডাটা আপনারা আপডেট করে নিয়ে তারপর নতুন করে পুনরায় আবেদন করুন। এর ফলে কি হবে, আপনাদের কিন্তু লক্ষ্মী ভান্ডার অ্যাপ্লিকেশনটি সহজেই গ্র্যান্টেড হবে এবং সাকসেস হবে। তো এই হচ্ছে নতুনদের ব্যাপার। আর যারা জমা দিয়ে রেখেছেন বাট এখনও পাচ্ছেননি তারা তো এটা করবেন। আর একদম যারা নতুন অ্যাপ্লিকেশন করতে চাইছেন, অর্থাৎ লক্ষ্মী ভান্ডার করতে গেলে তো 25 বছর বয়স হতে হবে, তো যাদের 25 বছর বয়স অলরেডি হয়ে গেছে রিসেন্ট হয়তো 1-2 মাস আগে, তারা কিন্তু টার্গেট রাখুন সামনের যে দুয়ারে সরকার ক্যাম্প হচ্ছে পুজোর পর, তাতে কিন্তু অবশ্যই একটি ফর্ম তুলে ফিল আপ করে জমা দেবেন। এবং তার আগে থেকে আপনারা কিন্তু ব্যাংকের পাসবুকগুলো আপডেট করে রাখুন। আপনাদের যদি স্বাস্থ্যসাথী কার্ড না হয়ে থাকে, পঞ্চায়েতে গিয়ে স্বাস্থ্যসাথী কার্ডে আপনাদের নাম নথিভুক্ত করান, কারণ লক্ষ্মী ভান্ডার পেতে গেলে স্বাস্থ্যসাথী কার্ডেরও কিন্তু জেরক্স লাগবে, ঠিক আছে? তো আশা করি বুঝতে পেরেছেন। তাহলে নতুনরাও কিন্তু পাবেন খুব শীঘ্রই, আর যাদের অ্যাপ্লিকেশন করা আছে তারাও কিন্তু খুব শীঘ্রই পাবেন, অর্থাৎ ডিসেম্বর মাস থেকে মনে হয় চালু হয়ে যাবে। আর যারা পাচ্ছেন তাদের জন্য খুশির খবর, পুজোর আগে কিন্তু ডবল টাকা বোনাস আকারে আপনারা পেতে পারেন। তো চলুন বন্ধুরা, লক্ষ্মী ভান্ডার নিয়ে আজকের একটা আপডেট ভিডিও এখানেই শেষ করলাম। দেখাবে নেক্সট ভিডিওতে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি এই ধরনের রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের আপডেটেড বিভিন্ন সরকারি স্কিম নিয়ে ইনফরমেশন জানতে চান তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।